বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের জাতীয় পার্টির অঙ্গ সংগঠন জাতীয় যুব সংহতির আপনার যেই কমিটি করা হয়েছে, আহ্বায়ক কমিটি করা হয়েছে, তার একটি পরিচিতি সভা এখানে এবং উপস্থিত আছেন আমাদের প্রিয় মহাসচিব জনাব রুহুল আমিন হাওলাদার, আমার অত্যন্ত সম্মানিত সিনিয়র কো চেয়ারম্যান জনাব ফিরোজ রশিদ, উপস্থিত আমাদের নির্বাহী চেয়ারম্যান জনাব মুজিবুল হক চুন্নু, আমার সহকর্মী কো চেয়ারম্যান বৃন্দ, প্রেসিডিয়ামের সদস্যবৃন্দ, পার্টির কর্মকর্তাবৃন্দ, সর্বোপরি যাদের জন্য আজকে এই অনুষ্ঠান, সেই আমাদের যুব সংহতির সংগ্রামী ভাইয়েরা, উপস্থিত মিডিয়ার জগতের যারা এসছেন কর্মীবৃন্দ, আপনারা সকলে আমার সালাম গ্রহণ করুন। আমি প্রথমে আমাদের যিনি নতুন আহ্বায়ক হয়েছেন জনাব শাহজাদা, তাকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আপনারা দেখেছেন আমাদের নতুন কাউন্সিলের পরে আমাদের এক্সিকিউটিভ কমিটি আমরা করেছি, তারপরে প্রথম যে অঙ্গ সংগঠনটি সেটি আমাদের এই যুব সংহতি। কারণ যুব সংহতি আমরা সবসময় মনে করেছি জাতীয় পার্টির প্রাণ। যুব সংহতি যদি আমরা সঠিকভাবে এটাকে আমরা সবকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমি মনে করি জাতীয় পার্টি এগিয়ে।
আজকে তাই আমি তাদেরকে আহ্বান করব, তোমরা তোমাদের দায়িত্ব একটা, নিজেদের সংগঠিত করা, একটা সুন্দর আমাদের যুব সংহতির দল তৈরি করা, আর সর্বোপরি এবং সবচেয়ে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে যে দেশে এরশাদ সাহেব সাহেবের কি কি কাজ তিনি জনগণের জন্য করে গেছেন সেগুলো প্রচার করা। কারণ সেই উনিশশো নব্বই সনে আমরা ক্ষমতা স্থানান্তর করেছে হস্তান্তর করেছে। আজকে প্রায় চৌত্রিশ বৎসর হয়ে গেছে আমরা ক্ষমতায় নাই, এবং কেবল ক্ষমতায় নাই, আমাদেরকে এই চৌত্রিশ বছরে কখনো সঠিকভাবে আমরা আমাদের রাজনীতি আমরা করতে পারিনি, রাজনীতি করতে দেওয়া হয়নি। এরশাদ সাহেবের বিরুদ্ধে কিছু মিথ্যা মামলা রেখে তাকে সব সময় জেলের ভয়, এই ভয়, এগুলো করে তাকে সঠিক রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়া হয়। তাই আমাদের পার্টি যেভাবে এগিয়ে যাওয়া উচিত ছিল, যেভাবে আমাদের কর্মকাণ্ড মানুষ জানা উচিত ছিল, যেভাবে আমাদের রাজনীতির সম্পর্কে মানুষ জানা উচিত ছিল, সেটা জানতে পারে। আজকে সময় এসছে, আমি আপনাদের অনুরোধ করব আমাদের কর্মকাণ্ড ছড়িয়ে, কারণ আমরা আমাদের একটা গৌরবময় অতীত আছে। আমরা চাঁদাবাজি করে নেই, আমরা মানুষ হত্যা করিনি, আমরা মানুষকে মারিনি, আমরা চেষ্টা করেছি কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, বাংলাদেশের অবকাঠামোর উন্নয়ন হবে। আজকে ব্যাংক দেখছেন, আজকে ইন্স্যুরেন্স কোম্পানি দেখছেন, এগুলো সব করে গেছেন এই এরশাদ। আজকে সস্তা দামের ওষুধ খাচ্ছেন, এইটাও করে গেছেন এরশাদ সাহেব। আজকে উপজেলা দেখছেন, যে উপজেলার কারণে আজকে বাংলাদেশের মানুষ বলতে পারে বাংলাদেশে গত তিরিশ বছর চল্লিশ বছরে লোক না খেয়ে মরে। আজকে এত অরাজকতার মধ্যেও কেউ বলতে পারছে না যে লোক না খেয়ে মরছে। এর একমাত্র কারণ হচ্ছে উপজেলা, এর একমাত্র কারণ হচ্ছে চৌষট্টিটা জেলা তৈরি করা। আজকে মহিলাদের ক্ষমতা এরশাদ সাহেব, আজকে মেয়েদের লেখাপড়া বিনা পয়সায় লেখাপড়া করার যে বন্দোবস্ত আজকে আছে সেটাও শুরু করেছেন এই হোসেন মাহমুদ। ইসলাম ধর্ম বাংলা আজকে যখন একুশে, আমার খুব দুঃখ লাগে, একুশে ফেব্রুয়ারি যখন হয় তখন অনেকের নাম শুনি, অনেকের কথা বলা হয়, অনেক দলে গিয়ে আসেন বলেন এইটাতে তাদের কৃতিত্ব, কৃতিত্ব আছে তাদের যারা শহীদের রক্ত দিয়েছিল সেদিন এই বাংলা ভাষা প্রতিষ্ঠিত করে। কিন্তু সাথে সাথে এখানে কৃতিত্ব আছে এরশাদের। এরশাদ প্রথম এসে এইটাকে আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমাদের যে অফিসগুলো আছে সেখানে আমাদের বাংলায় লিখতে হবে, এই আইন করে গেছেন এরশাদ। আপনি দেখেন বাংলাদেশের যত কিছু ভালো আছে, এমনকি ঢাকার নাম আগে ছিল ঢাকা, সেটাকে ঢাকা করার সাহস দেখিয়েছিলেন তিনি। অনেকে তখন বলেছিল যে কেন এটা করা হচ্ছে, এই ঢাকার নামটাও এই এরশাদ সাহেব করে গেছেন। হ্যাঁ, স্পেলিংটা। সুতরাং আপনার দেখেন অনেক কিছু আছে, আমি আর বেশি বলবো না, কারণ অন্য কিছু কথা আছে বলার। আপনার আমার কথা না, তথ্য উপদেষ্টা, তথ্য উপদেষ্টা আঠাশে সেপ্টেম্বর একটা ইয়েতে স্ট্যাটাস, একটা সেমিনার, গভর্নেন্সের উপর একটা সেমিনারে তিনি বলছেন যে তথ্য উপদেষ্টা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর বিএনপি ও জামাত প্রশাসনকে নিজেদের মধ্যে ভাগাভাগি করে দিয়েছে। আপনারা বলেন নিরপেক্ষ নির্বাচন, আপনারা বলেন নিরপেক্ষ সরকার, এর চেয়ে বড় প্রহসন আর কিছু হতে পারে না, এর চেয়ে বড় প্রহসন আর কিছু হতে পারে না। এটা আমার কথা নয়, এটা জনাব মাহফুজ আলমের কথা, যিনি সরকারের একজন শক্তিশালী ব্যক্তি, যার কথায় প্রধান উপদেষ্টা অনেক কিছু করেন, তার কথা। সেই এই ভাগাভাগি করা প্রশাসন নিয়ে আপনি একটি নিরপেক্ষ নির্বাচন দিবেন, এটা একটা ছোট্ট শিশু বিশ্বাস করবে। আপনাকে এই প্রশাসন বদলাতে হবে।
এই প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে আপনি যদি নির্বাচন দিতে চান। তারপর এটাও আমার কথা না, একটা গোল টেবিল বৈঠক, যেখানে আপনাদের প্রেস সচিব উপস্থিত ছিল, গোল টেবিল বৈঠক, সেখানে কি বলা হচ্ছে? মবের কারণে ভীত সবাই, আমরাও ভীত। আজকে আমি এখানে যখন কথা বলছি আমি ভীত, আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি যে আমি ভয় পেয়ে কথা বলছি, আমি সত্যি কথা বলতে পারছি না, কারণ আমি জানি সত্যি কথা বললে কি হবে। মব সন্ত্রাস, এই মব সন্ত্রাস আপনি বাঁচিয়ে রেখে, এটা কয়দিন আগের কথা, চার পাঁচ দিন আগের কথা। আপনার, আমি বলছি না, যেখানে গোল টেবিল বৈঠক করেছেন সেই গোল টেবিল বৈঠকে বলা, এক বছরে আপনার দু হাজারের বেশি মানুষ আপনার এখানে হত্যা হয়েছে। আপনাদের, আপনারা যারা এখানে বসে আছেন, আমাদের মিডিয়া কর্মী, আমাদের জার্নালিস্ট, যাদেরকে আমরা ফোর্থ স্টেট বলি, সেই ফোর্থ স্টেটের পাঁচশো জনের মতো মানুষকে আপনার হুমকি দেওয়া হয়েছে। এই কথাগুলো কেউ বলছে না। আমাদের বড় বড় রাজনৈতিক দল এই সত্যগুলো কেন বলছে না? কই, এই কথাগুলো তো বিএনপি বলছে না, এই কথাগুলো তো জামাত বলছে না। এই কথাগুলো আসতে আপনার নির্বাচন আমি দিয়ে দেব, পৃথিবীর আবার বাংলাদেশের সর্বোৎকৃষ্ট নির্বাচন দিব, এর চেয়ে ভালো নির্বাচন হতে পারবে না, মুখে বলা। আমি আগেও বলেছি, প্রধান উপদেষ্টা তিনি মানুষকে স্বপ্ন দেখাতে পারেন, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করা যাবে না। কেন যাবে না? কারণ প্রশাসন যতক্ষণ নিরপেক্ষ হচ্ছে না। আপনি আজকে প্রশাসনে যান যে কোনো কাজ নিয়ে, প্রথমেই তাদের চিন্তা, ছাত্ররা কি মনে করবে, এই দল কি মনে করবে, ওই দল কি মনে করবে, এইগুলোর উপর নির্ভর করে তারা সিদ্ধান্ত নেয়। আজকে নির্বাচনের কথা, নির্বাচন বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, কিন্তু এখন পর্যন্ত আমি যে কোনো জায়গায় গেলে যেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব থাকবে থাকে, ব্যবসায়ীরা থাকে, অন্যান্যরা থাকে, সেখানে প্রথম কথাই হচ্ছে আনিস সাহেব নির্বাচন হবে কিনা।
আমি তখন উত্তর দেই, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন তাতেই আপনার উত্তর আছে। আমাকে যখন প্রশ্ন করেছেন যে নির্বাচন হবে কিনা, তার বাইরে আপনি বিশ্বাস করছেন না যে নির্বাচন হবে। এটাই আজকে সারা বাংলাদেশ নির্বাচন হবে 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 বলছেন, কিন্তু বাংলাদেশের মানুষ কেউ বিশ্বাস করছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এটা আমি বিশ্বাস করি অন্য একটি কারণ। আমি বিশ্বাস করি না যে ফেব্রুয়ারির প্রথমার্ধে কোন নির্বাচন হতে পারে, কারণ আঠারোই অক্টোবর, আঠারোই বোধ না, আঠারোই অক্টোবর না, আপনার ওই যে ইয়েটা শুনবে, এই ইয়ে, হ্যাঁ তেইশ তারিখ, এটাকে তেইশ তারিখ, তেইশ তারিখে আপনার যে রিভিউ আছে, এই রিভিউ শুনানি হচ্ছে। তেরো অ্যামেন্ডমেন্ট, ফিফটিন অ্যামেন্ডমেন্ট, দুটো বোধহয় একসাথে শুনানি হবে, কারণ দুটোর যে ফ্যাক্টস গুলো মোরলেস সিমিলার। এবং এইটা তেইশ তারিখ যদি হয়, সেখানে যদি যেটা সকলেই আশা করছে, যেটা সকলেই আশা করছে যে আওয়ামী লীগ যে আইন করেছিল থার্টিন অ্যামেন্ডমেন্ট এবং ফিফটিন অ্যামেন্ডমেন্ট দিয়ে এই আপনার কেয়ারটেকার গভর্নমেন্টকে বিলুপ্ত করে, সেটা মোস্ট প্রবাবলি আবার পুনঃস্থাপিত। অর্থাৎ আমাদের এই কেয়ারটেকার গভর্নমেন্ট যদি আবার পুনঃস্থাপিত হয়, তাহলে আগামী নির্বাচন এই সরকারের অধীনে হতে পারে না। এই আগামী নির্বাচন যদি তেরো এবং পনেরো যে অ্যামেন্ডমেন্ট গুলো আছে সেগুলোর বিরুদ্ধে যদি রায় হয় এবং কেয়ারটেকার গভর্নমেন্ট আসে, তাহলে আগামী নির্বাচন কোন মতেই আপনার এই সরকারের অধীনে হতে পারে না। কারণ সেখানে কি আছে? সেখানে আছে আগামী নির্বাচন হতে হবে কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে, এবং যে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান হবেন এক্স চিফ জাস্টিস। এবং এক্স চিফ জাস্টিস আপনি যদি বর্তমান চিফ জাস্টিসের রিটায়ার করার আগে যদি করেন, তাহলে যে প্রধান বিচারপতিগণ আছেন তারা আওয়ামী লীগের, যারা ওবায়দুল হাসান আছে, ওবায়দুল হাসানকে না করলে তার আগের জন আছেন, তার আগের জন আছেন, সকলেই আওয়ামী লীগের দ্বারা নিয়োগপ্রাপ্ত। সুতরাং একমাত্র উপায় হচ্ছে যে এই কেয়ারটেকার গভর্নমেন্ট যদি বর্তমান যিনি প্রধান বিচারপতি আছেন তিনি যখন রিটায়ার করবেন, তারপরে যদি কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট করা হয় তখন তিনি প্রধান উপদেষ্টা হবেন। তিনি যদি প্রধান উপদেষ্টা হন, সেটা হচ্ছে যে ডিসেম্বরের মাঝামাঝির পরে তিনি রিটায়ার করবেন। তো তারপরে যদি করেন তাহলে এটা মার্চ এপ্রিলে চলে যাবে। আমি ধরে নিচ্ছি যে এই সরকার ক্ষমতা ছেড়ে দেবে। ওনারা ক্ষমতা ছাড়বেন কি ছাড়বেন না সেটা আমি জানি, তাদের প্ল্যান কি সেটাও। সুতরাং আমি আজকে আপনাদেরকে বলতে পারি যে আগামী নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এটা কোনোদিনই হতে পারে। আজকে অনেক কথা হচ্ছে কনস্টিটিউশনাল সংবিধানকে নিয়ে। একটা জিনিস মনে রাখবেন, আমি অনুরোধ করব, গায়ের জোরে অনেক কিছু করা যায়, গায়ের জোরে অনেক কিছু করা যায়, গায়ের জোরে সংবিধান বদলাবেন না, গায়ের জোরে সংবিধান বদলাবেন না। কারণ আজ থেকে দশ বছর পরে যে এখন যেরকম হচ্ছে, দশ বছর পরে আরেক বিপ্লবের মাধ্যমে বলা হবে আপনারা এগুলো অন্যায় করেছিলেন, আপনাদের বিচার। সুতরাং সংবিধান যদি বদলাতে হয় আগে নির্বাচন হতে হবে। নির্বাচনের মাধ্যমে, এটা কিন্তু আমি বারবার আমার প্রত্যেকটা বক্তব্যে আমি বলে যাচ্ছি, কারণ আমি বিশ্বাস করি সংবিধানকে সমুন্নত রাখেন, সংবিধানকে অ্যাব্রোগেট করার, এইটাকে বাতিল করার সময় ছিল যেদিন পাঁচই অগস্ট, আপনারা করেননি। সেদিন সংবিধান বাতিল করে আপনারা প্রক্লামেশনের মাধ্যমে দেশকে শাসন করতে পারেন, কিন্তু সেটা হয়নি। আপনারা এই সিদ্ধান্ত নিয়েছিলেন সংবিধান থাকবে।
আমার অনুরোধ, এই দেশে আমরা সাংবিধানিক আইন প্রতিষ্ঠা করতে চাই। আমরা সংবিধানকে জোর করে বেআইনি ভাবে বদলাতে চাই না। এটা আমার জন্য বলছি না, এটা দেশের জন্য বলছি। আমাদের এই ইনস্টিটিউশনগুলোকে শক্তিশালী করতে হবে। আমার দুঃখ, আজকে অনেক কমিশন হয়েছে, এই কমিশনগুলোতে এই কথাগুলো আসছে আসছে আমি কি বদলাতে চাই, অমুকে কি বদলাতে চাই, এই সব কথা। সংবিধান কোথায় আছে এই কথাগুলো নিয়ে কোনো কথা নেই। সুতরাং আমাদেরকে এগুলো নিয়ে চিন্তা করতে হবে। আজকে আপনি দেখেন কোর্টে কেন ভীত, এই যে মব সন্ত্রাস কেন ভীত? আমি যদি কোর্টে যাই, কোর্টে তো আমি বিচার পাবো। আগে আওয়ামী লীগের আমলে যখন এখানে স্বৈরাচারের সবচেয়ে বেশি স্বৈরাচার এর ইয়ে হয়েছে, কি বলে যে শাসন হয়েছে, তখনও কোর্টে গেলে অন্তত একটা হিয়ারিং দিতে পারে। এখন সেই হিয়ারিং এর কোন ব্যবস্থা নেই। একজন প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি, তিনি পর্যন্ত কোর্টে গেলে তিনি কোন হিয়ারিং ঠিকভাবে পাচ্ছেন, সেখানে মারামারি হচ্ছে। সুতরাং আমি বলবো বর্তমান সরকারকে, আমি চাই আপনারা সফল, আমি চাই আপনারা দেশে আইনের শাসন ফিরিয়ে আনুন, আমি চাই মব সন্ত্রাস আপনারা বন্ধ করুন, আমি চাই এই যে হাইকোর্ট আছে, আমাদের বিচার ব্যবস্থা আছে, সেটা যাতে সঠিকভাবে কাজ করতে পারে তার বন্দোবস্ত। আমি চাই আপনারা যে প্রশাসন, ভাগাভাগির প্রশাসন, এই প্রশাসনকে ঠিক করে একটি নিরপেক্ষ প্রশাসন করেন। এর আগে আপনারা যত কথাই বলেন কোনো কিছুই হবে না। একটা সুযোগ এসছে, জাতিসংঘের হিসেবে আটশো, আমরা জানি দেড় হাজারের উপর মানুষ জীবন দিয়েছে। সাইদের মতো ছেলে তার বুক পেতে দিয়েছে।
আজকে সেই জীবনগুলো আমরা ব্যর্থ হতে দিতে চাই না, আমরা তাদের জীবন ব্যর্থ হতে দিতে চাই না। তারা একটা সুন্দর বাংলাদেশ, একটা সুশাসনের বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না দুর্নীতি, সেরকম একটা বাংলাদেশ আমরা চেয়েছি। তারা সেই জন্য তাদের জীবন দিয়েছে। তাদের জীবন একটি দলকে বদলিয়ে আরেকটি দলকে আনার জন্য দেয়, তাদের জীবন দিয়েছে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, কোন দলের ভাগ্যের পরিবর্তনের জন্য। আরেকটি কথা বলি, শেষ করে দেব। জাতীয় পার্টির বিরুদ্ধে সব সময় আপনার কনস্পিরেসি হয়েছে, আগেও হয়েছে। জাতীয় পার্টির জন্য একবার এই সংবিধানকে পরিবর্তন করা হয়েছে। আপনার নির্বাচনের পরে উনিশশো একানব্বই সালের নির্বাচনের পরে তখন ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তখন ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, এবং এই presidential form of government Awami লীগও চেয়েছিল, আওয়ামী লীগ এনেছিল, এবং বিএনপিও এই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের আন্ডারে এই দেশে শাসন করেছে। কিন্তু নব্বই একানব্বই ইলেকশনের পরে দুই পার্টি জামাতের সাথে মিলে পরিবর্তন করলো কোথায়? Parliament election. কারণ কি? কারণ তারা দেখলো এরশাদ সাহেব এবং বিএনপির যে কোনো ক্যান্ডিডেট এবং আওয়ামী লীগের যে কোনো ক্যান্ডিডেট দাঁড়ালে এরশাদ সাহেব নির্বাচিত হবে, সেই কারণে রাষ্ট্রপতি নির্বাচিত হবে, সেই কারণে সেদিন রাষ্ট্রপতি ব্যবস্থা পরিবর্তন করে সংসদীয় ব্যবস্থা। সুতরাং এই কনস্পিরেসি এটা নতুন কিছু না, এটা আগেও হয়েছে, এখনো হচ্ছে। এখনো অনেকে মনে করছে জাতীয় পার্টি অন্ততপক্ষে দ্বিতীয় বৃহত্তম পার্টি, যদি নির্বাচন সত্যিকার নিরপেক্ষ নির্বাচন হয় জাতীয় পার্টি দ্বিতীয় বৃহত্তম পার্টি হতে পারে। সেই জন্য আজকে অনেক ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র। সুতরাং আমি বলি ষড়যন্ত্র বাদ দাও। আমরা একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন যেটা সকলের কাছে গ্রহণযোগ্য হবে, যে নির্বাচন হবে স্বচ্ছ এবং এই দেশকে দেবে একটা নতুন জীবন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।